তো এই দেখতে পাচ্ছ মেঘ করেছে আকাশে, এই দেখো আকাশে ভীষণ মেঘ করেছে। তো তোমরা জানিও তোমাদের ওইদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো তো জানিও। তো আমাদের এখানে তো মেঘ করে এসছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো গুড মর্নিং হয়ে গেছে অনেকক্ষণই, বাট ক্যামেরাটা অন করা হয়নি। মানে আমি এরকমই ব্লগার যে আমি কাজ করি ঠিকই, কিন্তু ক্যামেরা সবসময় অন করা হয় না। তোমরা জানোই আমি কতটা ব্যস্ত থাকি বাবানকে নিয়ে। আর বাড়িতে এসেছি তাও একটু বলতে পারো একটু আরামে আছি, মানে বাবার বাড়িতে তো সবাই যেটা আরামে থাকে, তো আমিও সেটাই টুকটাক কাজ করে দিই মার হাতাহাতি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মুখের অবস্থা থেকে বুঝতে পারছো খুব একটা ফ্রেশ না, কারণ ভীষণ গরম। তো আমার গরমটা একটু বেশিই লাগে, আমার ঠান্ডাটা খুব ভালো, আমার ঠান্ডা খুব ভালো লাগে, বাট গরমটা অতটা ভালো লাগে না। গরম আমি সহ্য করতে পারি না, জাস্ট গরমটা মানে ইরিটেশন, মানে অসহ্য একটা গরম। তো যাই হোক, কি আর করা যাবে, ঠান্ডাও আসবে গরমও আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রেখে আজকে কি ভিডিও হতে চলেছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার Daily skin care আর আমার Summer skin care. তো আমি এখানে স্কিন কেয়ার করবো, কারণ বাড়িতে তো সময় পাই না। তো আগে বাবান ছোটো ছিল, তাও একটু মনে হতো যেন সময় পাই। তো এখন বাবান একটু একটু করে বড় হচ্ছে, সময় আরোই পাচ্ছি না। তো মানে কোন দিক দিয়ে যেন সময় চলে যাচ্ছে, আর এক একটা দিন যেন এক এক রকম আলাদা আলাদা দিন হচ্ছে তো বাবানকে নিয়ে। তো চলো কী করা যাবে, বাবান তো এইভাবে চলতেই থাকবে, বাবানকে নিয়ে বড় হওয়া সব কিছু করতে হবে আমার বাবা। তো ওই বাবানকে নিয়ে যতটুকু সময় পাই ততটুকু নিজের জন্য একটু করার চেষ্টা করি। আর সবথেকে বড় কথা যে আমি যেটুকু সময় পাই সেটুকু আমি নিজে ফোন না দেখে, মানে আমি ধরো ফোনটা দেখতে হয় মাঝে মধ্যে, যে নাহলে মাইন্ডটা একটু ফ্রেশ হয় না, তো আমি ফোনও দেখি না। যেটুকু সময় পাই আমি সেটুকু সময় পেয়ে তোমাদের জন্য ভিডিও করি, ভিডিও এডিট করি, দেন ভিডিও পোস্ট করি। তো এছাড়া আমি আর কিছুই করতে পারি না সেরকম নিজের জন্য। আর তোমরা খুব জানোই যে আমি ঘুরতে খুব ভালোবাসি, তো আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই ঘুরতে যাবো। আমি ভীষণ ঘুরতে ভালোবাসি। তো বাবান হওয়ার পর থেকে সেরকমভাবে কোথাও ঘুরতে যাইনি। তো তোমরা দেখলেই মিরিক ঘুরতে গেছিলাম, আর ওই পয়লা বৈশাখে সেখানে গেছিলাম, ওই পাহাড়ে গেছিলাম, মানে রংটং না কি যাই হোক পাহাড়টার নাম এই মুহূর্তে মনে আসছে না, তো সেখানে গেছিলাম। তো চলো সব কিছু মিলে তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আমার skin care, daily skin care routine. চলো, আর আজকে আমাদের ওয়েদারটা এখানে ভীষণ মেঘমেঘ করেছে, চলো দেখাই তোমাদের। তো এটা কি আছে প্রথমে? চালের গুঁড়ো। আচ্ছা, এখানে 2 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি, দেখতে পাচ্ছ, ওরকম করে পড়ে যাবে। আর এইখানে দেখো দুধ দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমরা দুজন দেবো তো সেই জন্য একটু বেশি বেশি।
হ্যাঁ, এই যে দেখো ঠিক এরকমটা দেখতে হয়েছে। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো একদম বাড়ির কাছে অ্যালোভেরা জেল, কোনো দোকানের না, বাড়ির কাছে এটা অ্যালোভেরা জেল।
বন্ধ কর, আমি সেটা দিয়েছি।
তো একদম পিওর জেল, চাইলে তোমরাও দিতে পারো, দোকান থেকেও কিনে দিতে পারো। তো আমার কাছে বাড়িতেই আছে, সেই জন্য আমি বাড়িরটাই দিচ্ছি। চলো এটাকে দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এটাকে এখন সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ, এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। তো হাত দিয়ে করি, এই যে দেখো খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি ব্যাপার হয়েছে। তো চলো এটাকে ভালো করে মিক্স করে নিই। তো এটা ভালোভাবে মিক্স করার পর এখানে দিয়ে দিচ্ছি আমরা মধু, এক চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। তো কোথায়, এই যে, তো এই যে মধু দিয়ে দিলাম। চলো এবার মধুটাকে ভালোভাবে মিক্স করে নিই। তো এই যে মধুটাকে ভালো করে এখন মিক্স করে নেব। দেখতে পাচ্ছ খুব সুন্দর মিক্সটা হয়েছে, খুব সুন্দর ক্রিমি ক্রিমি ভাব। তো এই যে দেখো মধুটা দেওয়ার পর আরও সুন্দর হয়ে গেল। তো চলো এখন মুখে লাগিয়ে নিই। তো চলো এই যে বেল তো করে নিয়েছি, এখন লাগিয়ে নিই। ইস, পড়ে যাবি তো। আর এই যে বাবানের দুষ্টুমি দেখতে পাচ্ছ, সারাক্ষণ দুষ্টুমি চলতেই থাকে। এই যে এই যে দেখো এখানে লিজা দিচ্ছে। তো ওর লাগানো হয়ে গেলে আমি লাগাবো। কি হলো? ভূতু ভূতু। তো আমার লাগানোটা কমপ্লিট হয়ে গেছে ফেস প্যাকটা, দেখতে পাচ্ছ। আচ্ছা, চিনতে পারছে না, ওই জন্য এরকম করছে। চলো পরে আসছি আবার। তো এটা প্রায় মোটামুটি 10 মিনিটের মতো রাখতে হবে। তো আমার 10 মিনিট হয়ে গেছে। তো চলো এখন ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেবো মুখটাকে, আগে স্ক্রাব করবো। তো হালকা হাতে আগে ম্যাসেজ করতে হবে, একটু ম্যাসেজ করে তারপরে জল দিয়ে ধুয়ে নেবো। তো চলো
তার জন্য আগে দিতে হবে জল মুখে।
টাকা। তো এই যে বুনু করে নিচ্ছে, তারপর আমি করবো। দেখো বাবানও স্নান করবে এখানে। বাবান তাকাও, এই যে হাই বলে দাও, হাই বলে দাও, টাটা বাই বাই উম্মা। তো হালকা করে একটু জল দিয়ে ভিজিয়ে নেবো, নিয়ে মুখটাকে স্ক্রাব করে নেবো। যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তো এটাতে ট্যান, তারপর কি বলে ডার্ক সার্কেল সব উঠে যাবে।
ডার্ক সার্কেল,
তো হালকা হাতে ম্যাসাজ করে নেবো। তো চলো এখন
চোখ খুলে দিস না, তখন চোখের ভিতরে ঢুকে গেলে কিন্তু মুশকিল আছে।
তো মুখটা আমি ধুয়ে নিয়েছি আর ভীষণ সফট লাগছে স্কিনটা। তো এর মধ্যে যে বরফের কিউব আছে আর জল আছে, তো এটা এখন আমরা মুখে দেবো। চলো দেখতে থাকো।
তো কি
নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ সুন্দর। তো ফাইনালি আমি স্নান করে এসেছি, তো দেখতে পাচ্ছ। তো চলো চুলটাকে আমি একটু চিরুনি করে নিই। তো তোমরা আমার স্কিনটা দেখে কতটা কি বুঝতে পারছো জানি না, তো আমার তো ভীষণ স্কিনটা সফট লাগছে। তো শুধু ফ্রেশ জল দিয়ে মুখটা ধুতে হবে, আর কোনো ফেস ওয়াশ ইউজ করা যাবে না। তো ভীষণ সুন্দর সফট স্কিন। আর এটা গরমের সময় তোমার স্কিনটাকে খুব অয়েলি করবে না, একদম সুন্দর সফট রাখবে। আর কোনো ফেস ওয়াশ ইউজ হবে না আজকে। তো আজকে শুধু ময়শ্চারাইজার ক্রিম লাগালেই হয়ে যাবে। তো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি লোটাসের ময়শ্চারাইজার ইউজ করি, তো এটা গরমের, তো গরমেরটা আমি এখন লাগিয়ে নিই। তো সুন্দর করে হালকা হাতে ময়শ্চারাইজারটা মেখে নেব।
তো এই ফেস প্যাকটা ভীষণই ভালো, ভীষণই কাজ দেয় গরমে। তো আমার Daily skin care আর Summer skin care কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে আমাকে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো এখন আমি সিঁদুরটাকে পরে নিই। তো এটা একটা রূপোর সিঁদুরদানি, তো এটা আমি বিয়েতে পেয়েছিলাম। তো এই যেটা রূপোর সিঁদুরদানি। তো এই যে বিয়েতে এটা আমি গিফট পেয়েছিলাম। আর তোমরা জানো কিনা আমি জানি না, তো গুঁড়ো সিঁদুর পরার সময় চুলটাকে এইভাবে বেঁধে নিতে হবে, আর লিকুইড সিঁদুর পরার সময় তো চুলটা এমনি ক্যাচার দিয়ে ছেড়ে রাখলেও হবে, বাট গুঁড়ো সিঁদুর পরার সময় চুলটাকে অবশ্যই বেঁধে নেবে ক্যাচার দিয়ে। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে লিকুইড সিঁদুর, তো এই যে আমি এই লিকুইড সিঁদুরটা ইউজ করি, দেখতে পাচ্ছ। আর এটা আছে এরকম, তো ভীষণই সুন্দর এই লিকুইড সিঁদুরটা, চাইলে তোমরা ইউজ করতে পারো। এটার দামটাও খুব একটা বেশি না, 75। তো এই যে ভীষণই সুন্দর। তো চলো আমি একটু লিপ বামটা ইউজ করি, এটা আয়ুর্বেদিকের লিপ বাম। এই যে। তো আমার এই উইন্টার স্কিন কেয়ার আর উইন্টার বলছি সরি, তো Summer skin care আর Daily skin কেয়ারটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।